আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুব দারুণ এবং ইন্টারেস্টিং একটা সেটিং কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যে অনেক সময় দেখা যায় আমরা প্রিয়জনের সাথে চ্যাট করি অথবা দেখা যাচ্ছে কিছু ডকুমেন্ট দিই, অনেক সময় দেখা যায় সেই ডকুমেন্ট বা চ্যাটগুলো কিন্তু ডিলিট করা হয় না। সেই চ্যাটগুলো যদি অন্য কেউ দেখে ফেলায় তাহলে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কথা বা ডকুমেন্ট থাকে সেটা কিন্তু অন্য কেউ জেনে ফেলতে পারে। এটার জন্য আপনি মাত্র দুইটা সেটিংস আপনি করে রাখবেন, তাহলে কিন্তু আপনার এই গুরুত্বপূর্ণ চ্যাটগুলো কিন্তু চব্বিশ ঘন্টার ভিতর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা ডিলিট করতে ভুলে যাই, অথবা দেখা যায় আপনি কারুর মেসেঞ্জারে কোনো কিছু পাঠাইলেন, সে যদি আপনার সেই মেসেঞ্জার থেকে সেই ডকুমেন্টটা স্ক্রিনশট দেয় অথবা সেভ করে রাখে, সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে, আপনি টের পেয়ে যাবেন। এই দুইটা সেটিংস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য কি করবেন, আপনি যে আইডিতে কাজটা করতে চান সেই আইডিটাকে আপনার সিলেক্ট করতে হবে, সেটার উপর একটা ক্লিক করতে হবে। আমি মনে করেন এই আইডিটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, আপনি যে আইডিটা করতে চান সেই আইডিটা করলাম, আপনার ক্লিক করতে হবে। ক্লিক আরে আপনি যে আইডিটা আপনি যে আইডিতে এই কাজটা করতে চান সেই আইডির উপর লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যে আইডিতে এই কাজটা করতে চান সেই আইডিতে কিন্তু আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে জেনে লেখা আছে দেখেন উপরে আই, সেটার উপর কিন্তু আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে আইডিতে করতে চান সেই আইডিতে ঢুকে কিন্তু এই কাজগুলো করতে হবে। আপনি যদি একাধিক আইডিতে করতে চান অবশ্যই করতে পারবেন। এটার একদম নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেখবেন যে লেখা আছে যে ডিসঅ্যাপেলিং মেসেজ, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু সচরাচর প্রত্যেকের আইডিতে কিন্তু অফ লেখা থাকে। আপনি এটা কি করবেন, চব্বিশ ঘন্টা করে দিবেন। তাহলে কি হবে, চব্বিশ ঘন্টার ভিতর আপনি যে এই আইডি থেকে আপনি যত চ্যাট করছেন সবগুলো কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। গুরুত্বপূর্ণ যে চ্যাটগুলো আছে সেগুলো অটোমেটিকই ডিলিট হয়ে যাবে, আপনার ডিলিট করা লাগবে না। তারপরে কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন, তারপরে নিচের অপশনটা রেড, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এটা সচরাচর বন্ধ থাকে, আপনি এটা ইনেবল করে দিবেন। তাহলে কি হবে, আপনার আপনি যে এই মেসেঞ্জারে কোনো কিছু যদি পাঠান অথবা আপনার এই মেসেঞ্জারের থেকে যদি কোনো কিছু সে সেভ করে অথবা স্ক্রিনশট দেয়, সাথে সাথে কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে। খুব ইন্টারেস্টিং কিন্তু দুইটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই রেখে যাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব।